আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখন বাচ্চা মাছের সিজন, এই যে ডেকে করি অর্থাৎ বারে করে করে মাছগুলো আনি গ্রামে বিক্রি করতেছে। আর এই যে মাছগুলো দেখতেছেন এগুলো প্রতি পিস 3 টাকা করে উনি ফালাইতেছে। অনেকগুলা কিন্তু ছোট ছোট, এই যে দেখছেন মাছগুলা মানে বড় এবং ছোট সবগুলা এভারেজে 3 টাকা করে উনি পুকুরের ভিতরে ছাড়তেছে। তো এখন যারা মানে মাছের রেণু ব্যবসা করে ওনাদের কিন্তু এখন ব্যবসা চাঙ্গা চলতেছে, যেহেতু এখন বর্ষার সিজন। আর বর্ষার সিজনে মানুষের পুকুরের ভিতরে এই ছোট মাছগুলাই বেশিরভাগ ফালায় থাকে। যাই হোক, চলেন আমরা বাজারের দিকে রওনা দিছি। আর বাজার বারে বাজারে যাইতে আলাদা একটা মজাই লাগে, অনেকের কাছে হয়তো ভালো না লাগতে পারে, তবে আমার কাছে খুব ভালো লাগে। এই যে দেখতেছেন বাজারে ওনারা কত সুন্দর গাছ নিয়ে আসছে, অনেকে অনেক কিছু বাজার বারে বাজার বিক্রি করার জন্য নিয়ে আসে। এই যে নারিকেল, সুপারি, মানে যার যাই আছে হয়তো বাজার বারে কি করে ওনারা বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো আসলে গ্রামের বাজারগুলো দেখতে খুব ভালো লাগে আমার কাছে, কারণ হচ্ছে গ্রামের বাজারে অনেকে অনেক কিছু নিয়ে আসে। আর বাজার বারে সবচাইতে বেশি জাঁকজমাট সৌন্দর্য হয়, মানে অনেক মানুষ আসে অনেক কিছু বিক্রি করার জন্য। তো এটা আসলে দেখতেও খুব সুন্দর লাগে যে আপনি বাজারে আসলে যে একবার কোনো কিছু কিনতে হবে বিষয়টা কিন্তু এমন না, দেখারও তো একটা বিষয় আছে, সৌন্দর্যের একটা বিষয় আছে। যাই হোক, চলেন বাজারের ভিতরে যাই, কি কি উঠছে বাজারে সেটা আপনাদেরকে একটু দেখায়। আর আমিও সুযোগ পাইলে ইনশাল্লাহ হয়তো গরু অথবা ছাগল কিছু একটা কিনবো, তবে সুযোগে পাইলে আর কি, দরদামে হইলে আর কি। আর কত সুন্দর দেখছেন বাজারে বুট মুড়ি পেঁয়াজু কত সুন্দর বানাইতে দেখছেন, মানে আইলে মনে করেন এরকম গরম গরম দুই চারটে পেঁয়াজু না খাইলে কি ভালো লাগে কন দেখি। বাজারে আসবেন দুই চারটে পেঁয়াজু খাবেন, আনন্দ ফুর্তি করবেন, এটা হচ্ছে কথা। আর এখানে দেখতেছেন যে তারা কত সুন্দর দাঁচুরি এগুলো বানাইতে রেখেছে সাজায়, মানে বাজার বার বলি কথা, অনেকে হাঁস মোরগ এগুলো নিয়ে আসে। তো চলেন আমরা যেহেতু আজকে হাঁস মোরগ কিনতে না, হয়তো গরু ছাগল যেটা পাই একটা কিনবো। আর এখানে কত সুন্দর দেখছেন যে আখের রস চিপাইতে আছে, মানে বাজার বার মানেই হইলো সৌন্দর্য, যেটা সত্য কথা। দেখছেন কত সুন্দর এই নিয়ে আখের রস বিক্রি করতেছে, উনি ওইটা বিক্রি করতেছে, মানে যার যেটা উনি ওইটা বিক্রি করতেছে। যাই হোক, এই যে দেখতেছেন গরু বাজার, কত সুন্দর গরু বেচা কিনা হইতেছে। আরে ভাই কিনা লাগেনি, বাজার আইসা দেখলেও তো ভালো লাগে, বুঝেন না বিষয়টা। যাই হোক, কত সুন্দর সুন্দর ছাগল দেখতে আসি। তবে এখান থেকে আমি মনে করলাম যে আমার ফালার জন্য দুইটা তিনটা ছাগল কিনবো। তবে ছাগলগুলা আমি দেখতেছি এগুলা মানে হাজাইতেছি কিনা, তবে এই ছাগলগুলো মূলত ব্যাপারীদের ছাগল, এই জন্য ওনারা পানি টানি খাবার রাখে। তবে এগুলা না কেনাটাই বেটার। তবে আপনি যদি খামার থেকে একেবারে না পান, বাধ্য হয়ে অনেক সময় অনেকে কিনে, মানে খামার করার জন্য এখান থেকে ছাগল মূলত কিনা উচিত না। এখান থেকে মূলত ছাগলগুলো কিনা হয় আপনার ওই যে অনেকের আকিকা দেওয়ার জন্য বা মাংসের জন্য এই ছাগলগুলা মূলত কিনা হয়। তো যাই হোক, চেষ্টা করতেছি একটা ছাগলের খামারও দেওয়ার জন্য। আর গরুর যে অবস্থা এখন বর্তমানে, অনেক টাকার প্রয়োজন হয় গরু, কিন্তু ছাগলে অনেক টাকা লাগে না। ছাগলে মনে করেন আপনি 40-50 হাজার টাকা হলে ইনশাল্লাহ মোটামুটি মানে 10-15টা দিয়ে একটা ছাগলের খামার দিয়ে নিতে পারবেন। কিন্তু গরু তো অনেক টাকার বিষয়, আসলে গরুতে মানে যে পরিমাণে পুঁজি খাটাই ওই পরিমাণে গরুতে তেমন বেশি লাভও হয় না। তো সেই জন্য চিন্তা করলাম যে না, এবারে দেখেছি একটু ছাগলের খামারের দিকে একটু যোগ দিয়ে দেখি তাই আল্লাহ তাআলা সফলতা দেয় কিনা। তো সেই জন্য চেষ্টা চালাইতে আসি, কারণ চেষ্টা করতে তো আর সমস্যা নাই, হয়তো সফলতা একদিন আসবে। তো সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।